মণ্ডল, আমি Department of Sericulture assistant professor হিসেবে আছি।
সম্প্রতি একটা আপনাদের ডিপার্টমেন্ট থেকে একটা সাফল্য এসেছে গবেষণার উপরে, কি বিষয়টা?
বিষয়টা হচ্ছে আমরা একটা ন্যানো কনজুগেটেড একটা ব্যান্ডেজ বানিয়েছি। এটা আমরা সিল্ক কোকন থেকে বানিয়েছি, মানে আমাদের কোকন, সিল্কওয়ার্ম কোকন থেকে বানিয়েছি। তো এই কোকনটা অ্যাকচুয়ালি আপনি যদি জানেন, সিল্ক হচ্ছে সব থেকে ট্রেডিশনাল একটা ফাইবার অফ হিউম্যান ম্যানকাইন্ড। আর যেহেতু এটা একটা বায়োমেটেরিয়াল which is biodegradable, তো সিল্কের মধ্যে মেজর দুটো প্রোটিন থেকে থাকে, ওটা হচ্ছে ফিব্রোইন, একটা সেরিসিন। এটা রিডিউসিং অ্যান্ড স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে কাজ করছে। আর সিল্ক কোকনের কিছুটা প্রপার্টি আছে যে আমাদের স্কিনের যে প্রপার্টি তার সাথে মিমিক করতে পারে। তো এইসব ব্যাকগ্রাউন্ড নলেজের জন্যই আমরা সিল্ক কোকনকে চুজ করেছি ফর ব্যান্ডেজ বানানোর জন্য। কেন কি যে ট্র্যাডিশনাল যে ড্রেসিং মেটেরিয়াল আছে উন্ডের জন্য, ওটা কিন্তু খুব একটা ভালো মানে উন্ড হিলিং করতে পারে না। কিন্তু আমরা যেভাবে ন্যানো কনজুগেট করছি, এটা কিন্তু আমাদের উন্ড হিলিং প্রপার্টিকে অনেকটা এনহান্স করেছে। এটা আমরা মাইস মডেলও চেক করে দেখেছি।
মানে সেই ক্ষেত্রে কতটা সাফল্য এখন অবধি?
সাফল্য আছে, because traditional আপনি যদি ব্যান্ডেজ দেখেন, ওরা কিন্তু অলমোস্ট 18 to 21 days লাগে উন্ডটাকে হিল করতে, কিন্তু আমাদের ক্ষেত্রে ওটা আমরা 8 থেকে 10 দিনের মধ্যে উন্ড হিলিংটা দেখতে পাচ্ছি।
এখনো এটা কোন পর্যায়ে আছে গবেষণাটা?
আমরা পেটেন্টটা ফাইল করেছি, এখন তো মাইস মডেল অব্দি হয়েছে, এটা ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে যাবে। So maybe another 1 or 2 ইয়ারের পরে হয়তো এটা মার্কেটে আসতে পারে।
বাণিজ্যিকভাবে আসার বা মানুষের কাজে লাগার কতটা সম্ভাবনা আছে?
অনেকটাই, কেন কি আপনি দেখবেন যারা থার্ড ডিগ্রি বার্ন যেগুলো হয়, ট্রমা, ওখানে কিন্তু ম্যাক্সিমাম যে মেইন কালপ্রিট হচ্ছে সুডোমোনাস অ্যারুগিনোসা যে ব্যাকটেরিয়া। তো আমরা দেখেছি এই ব্যান্ডেজটা কিন্তু স্পেসিফিক্যালি সুডোমোনাস অ্যারুগিনোসাকে খুব ভালোভাবে ইরাডিকেট করতে পারছে।
রায়গঞ্জের মতো বিশ্ববিদ্যালয়ে সুযোগ সুবিধা পরিকাঠামো এখনো ততটা গ্রো করেনি, সে জায়গায় এ ধরনের সাফল্য কি চোখে দেখছে?
দেখুন, এটা তো মানে খুবই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, কেন কি আমার মনে হয় কি এক যদি কাজ করার ইচ্ছে থাকে, আমরা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার দিয়েও কাজ করতে পারি। সো এটা একটা গুড এক্সাম্পল।
আপনার নাম, কোন ডিপার্টমেন্টের?
আমার নাম পৌলমী দাম, আমি PhD scholar, Department of Sericulture, Raiganj University.
সম্প্রতি একটি সাফল্য এসেছে, বিষয়টি কি?
হ্যাঁ, আমাদের পরপর দুটো পেটেন্ট পাবলিশ হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে। তার মধ্যে গত সপ্তাহে আমার কাজটা পাবলিশ হয়েছে।
কি কাজ ছিল এটা?
আমার কাজ, আমাদের গোটা টিম একটা কাজ করেছে, তার মধ্যে আমার পিএইচডির মেইন বিষয়বস্তু ছিল এটি। আমার কাজের মধ্যে মেনলি রেশম গুটি বলতে সিল্ক কোকুন বলে এক ধরনের গঠন হয়। আমি জানি না কতজন পরিচিত, যারা জানেন তারা জানেন যে সেই কোকুন বলে যে স্ট্রাকচারটি রয়েছে সেখান থেকে সাধারণত রেশম বা সিল্ক সেই জিনিসটিকে সেখান থেকে পাওয়া যায়। এবং সেই যে কোকুন স্ট্রাকচার বা সেই রেশম গুটি, সেই রেশম গুটিকে কাজে লাগিয়ে আমরা এক ধরনের ব্যান্ডেজ তৈরি করেছি। আর এই ব্যান্ডেজের আরেকটি মেইন কম্পোনেন্ট ছিল সিলভার ন্যানোপার্টিকল। এই ব্যান্ডেজটা দিয়ে সাধারণত আমাদের উদ্দেশ্য ছিল যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো যেগুলো বার্ন উন্ড মানে হচ্ছে আগুনে পুড়ে যাওয়া ক্ষতস্থানে সংক্রমণ করে, সাধারণত সেই সমস্ত ক্ষতস্থানে যে ব্যাকটেরিয়াগুলো সংক্রমণ করে তাদেরকে সাধারণ উপায়ে বা সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে এই মুহূর্তে মারা খুব একটা সম্ভবপর হয়ে উঠছে না। তার কারণ দিনের পর দিন এই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে পড়ছে এবং সেই কারণে একটি রোগীর আগুনে পুড়ে যাওয়ার পর সে আগুনে পুড়ে যাওয়ার ক্ষতর জন্য যতটা না মারা যায়, যেহেতু আগুনে পুড়ে যাওয়া ক্ষত সেটা শুকোতে অনেক বেশি সময় লাগে, সেই সময়ে এই ধরনের এমডিআর প্যাথোজেন বা মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট প্যাথোজেনগুলোর জন্য তাদের ইনফেকশনের জন্য তাদের ব্লাডে সেপসিস হয়ে যায় এবং এই সেপসিসের জন্য পরবর্তীকালে মাল্টি অর্গান ফেলিওর হয়েও তারা মারা যায়। তো আমাদের ইন্ডিয়াতে এখন বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে, শুধু ইন্ডিয়া বলবো না, ভারতবর্ষ বলবো না, সারা বিশ্বে বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে আগুনে পুড়ে যাওয়া। এবং গোটা বিশ্বের রিসার্চ কমিউনিটি বা হেলথ কমিউনিটি দুটোই ভীষণভাবে চিন্তিত এই পার্টিকুলার ট্রমাটিকে নিয়ে। তো এর এগেইনস্টে যদি আমরা বিশাল কিছু একটা করতে পারি, তো আমরা বিশাল কিছু তো করতে পারিনি, একদমই ছোট একটি কাজ, কিন্তু এটিকে যদি পরে ইন্ডাস্ট্রিয়ালাইজ করা যায় তাহলে হয়তো সকলের জন্য ভালো হবে, সাধারণ মানুষের জন্য ভীষণ ভালো।